হ্যাঁ, আর আনবেন না নাকি?
ও আসবে না, আমিও ওকে আনবো না,
থাকতে পারবেন তো ওরে ছাড়া?
থাকতে হবে।
থাকতে।
আগের বারও মদ খাওয়ার জন্য সে, এর আগে দুইবারই সে মদ খাওয়ার জন্য সে আমাকে মেরেছে। কেন মারবে? যা টোকাই এই সেই এসব কথাই তো সব সময় শুনে আসছি, হ্যাঁ শুনে আসছি, তারপরও কিন্তু আমি তাকে একসেপ্ট।
হুম দিচ্ছি। কারণ হলো ওনাকে আমরা গত 2 দিন আগে দেখছি নেপালে মানে মামুনকে নিয়ে ট্যুরে ঘুরতে গেছিল। তারপর গতকাল রাতে মানে এমন একটা অবস্থা হয়েছে, আপনারা জানেন কিনা, মানে মানুষের চেহারা এমন হওয়ার কথা না। কেন ওনার যেই মানে ফ্রেন্ড বলেন আর কি বলেন, এই বিষয়টা আপনারা জানেন উনি গোপন রাখতেছে, এখনো কিন্তু ক্লিয়ার করে নাই। কারণ ভালোবাসা দেখে কিন্তু মামুনের আর ওনার সম্পর্কটা এখনো ক্লিয়ার করে নাই। তো কেন ওনার এই অবস্থা করলো মামুন, আপনারা জানেন টিকটক সেলিব্রিটি মামুন, তো আমরা সেটাই জানবো। তো আপু, আপনি তো অনেক অসুস্থ, তো একটু বলতেন এই যে আপনার এত, আমরা গত কিছুদিন আগে আপনার একটা ভিডিও করে গেলাম, বললেন যে আপনারা একে অপরকে এত পরিমাণে ভালোবাসেন, আপনার মুখটা ঠিক চাঁদের মতো, তো এই চাঁদের মতো মুখটার মধ্যে কেন মামুন কিভাবে আঘাতটা করতে পারলো?
ও তো আসলে মাতাল ছিল, ড্রাঙ্ক ছিল, আর সেন্সে ছিল না।
জি।
ও মানে শুধু আমার সাথে এরকম করে নাই, ও মদ খাওয়ার পরে আমরা আরো দুটো জায়গায় গিয়েছিলাম, দুটো জায়গাতেও সে নানা রকম ইয়ে করেছিল, মানে নানা রকম কাজ কারবার করেছিল যেটা ঠিক হয়নি আর কি।
হুম
তো বন্ধুদের একটা কথায় ও রাগ করে ফেলছে, ওই রাগে ও আমাকে এভাবে হিট করছিল আর কি।
হুম কাছে আসে
এটাই কালকের ঘটনা।
ঘটনা। তো এর আগেও আপনার মোবাইলের মধ্যে আমরা কিছু ছবি দেখলাম আইসা, হ্যাঁ, এর আগেও মানে আপনাকে আপনার চেহারার মধ্যে এরকম মানে কালো দাগ তৈরি করে ফেলছে, কিন্তু এরপরে এগুলি আপনি আগে প্রকাশ করেন না, কিন্তু এখন কেন মানে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতেছে?
এর আগে আচ্ছা ইয়ে পানি বন্ধ করতে বলো তো, ওখানে পানি বন্ধ করতে দরজা লাগাও, কোনো কাজ করো না, দরজাটা লাগাও, পানিটা বন্ধ করো, পানি চুলা এগুলো বন্ধ করতে বলো, আর দরজা লাগাও।
সাউন্ড আসতেছে।
সবসময় বলে আসছি মামুন কিন্তু আসলে একজন ভালো মানুষ, কিন্তু ও যখন মদ খায় ও একেবারেই অমানুষ হয়ে যায়।
হুম
তো এরকম ঘটনা আগেও হয়েছে। তো আমি ওকে মদ খাওয়া থেকে অনেকভাবেই বিরত করার চেষ্টা করেছি, কান্নাকাটি করেছি, ওকে প্রমিস করিয়েছি পর্যন্ত, আমার মাথা ছুঁয়ে প্রমিস করানো হয়েছিল তুমি আর খেও না, কারণ খেলে এক নম্বর তোমার শরীরে এফেক্ট করে, দুই নম্বর তুমি সেন্সে থাকো না, অমানুষ হয়ে নানা রকম অ্যাক্টিভিটিস করো। তো এর আগেও সে যখন করেছে তো তখন আমি, মানুষ তো ভুল করে, আর একটা জিনিস কি বললেই হঠাৎ করে নেশা গিভ আপ করা যায় না, এটা ওর অনেক আগে আমার সাথে পরিচিত হওয়ার আগে থেকে নেশা ছিল।
হুম অবশ্যই।
তো ওকে যখন আগেও বলছে, ও আগেও আমাকে মদ খেয়ে হিট করেছে কয়েকবার, বড় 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 দুইবার করেছে, ছোটখাটো অনেকবার করেছে, সেগুলো আমি ওভাবে নেইনি। এবার বলতে পারেন যে কেন মিডিয়ার সামনে আসলাম। এবার মিডিয়ার সামনে আসার আগে বলে দিলাম যে মামুনের সাথে এই মুহূর্ত থেকে আমার আর কোনো রিলেশন নাই। আমি শুধু এটা একটা অ্যাওয়ারনেস হিসেবে দিচ্ছি যে মামুন তো জীবনে আরো অনেক মানুষের সাথে রিলেশন করবে, অনেক মানুষের সাথে যাবে।
হুম
মামুন এই কাজটা আমার সাথে ছাড়া আরো অনেক মেয়েদের সাথে করেছে।
আচ্ছা।
তো আমি কিন্তু তখন মামুনকেই বিশ্বাস করেছি, আমি কিন্তু মেয়েদেরকে বিশ্বাস করিনি। হ্যাঁ, এবং ওরা সোশ্যাল মিডিয়াতে এসে বলেও নাই।
হুম
হ্যাঁ, অ্যাওয়ারনেসটা হয়নি।
তো অন্য মেয়েদের সাথে যদি এই কাজ করে থাকে, তো আমরা তো মানে এর কোনো ভিডিও ফুটেজ বা কোনো এরকম কিছু পাই না।
না, কেউ বলেনি, এটা মামুন নিজেই আমাকে বলেছে।
হ্যাঁ,
আর অন্য মানুষরা আমাকে যখন জানিয়েছিল,
আর আপনি বলার কারণেই নাকি উনি আপনার সাথে সব।
না, অন্য মানুষরা আমাকে আগে বলেছিল, আমি কখনো সেটা বিলিভ করি নাই। মামুনের নামে লোকজন অনেক খারাপ কথাই বলছে, আমার নামেও অনেক খারাপ কথা মামুনকে বলছে। তো আমরা আসলে রিলেশনে যেহেতু ছিলাম, আমরা এগুলো বিলিভ করি নাই।
হুম।
কিন্তু আমি দেখছি যে মামুন এই জিনিসটা না বারবার করছে। একবার দুইবার আমি হাইড করেছি, ছোটখাটো ব্যাপারগুলো হাইড করেছি, বড় জিনিসগুলো হাইড করেছি, কখনো মিডিয়াতে আস নাই। কিন্তু এটা ওর অভ্যাস হয়ে যাচ্ছে যে ও দুর্বল পেলেই ও মুখের মধ্যে মারে।
আচ্ছা
ও কিন্তু ছেলেদেরও মুখের মধ্যে মারে, মেয়েদেরও মুখের মধ্যে মারে। এটা তো ঠিক না।
আচ্ছা, ধরেন মারার উদ্দেশ্য কি? আপনি ওর সাথে ও এরকম কিছু আপনার কাছে দাবি করছে যে কিনা আপনি দিতে চান না এই কারণে?
কালকে যেটা ছিল যে দিতে চাই না সেটা না, ওর বন্ধুরা ফোন করছে মদ খেতে যাবে, তো আমি প্রথমে মানা করেছিলাম, কারণ ও অলরেডি খেয়ে আসছে, এক জায়গায় মদ খেয়ে আসছে, খেয়ে এসে নানা রকম হরকত করে আসছে।
হুম হুম
তারপরে বন্ধুরা আরেক জায়গায় নিয়ে যাবে মদ খেতে, তো আমি বলেছিলাম যে আজকে বাদ দাও, তোমার শরীরটা খারাপ, কিন্তু সে যাবে না, সে বলছে সে বাইক নিয়ে একা চলে যাবে। তো তখন আমি বলছি ঠিক আছে তাহলে তুমি একা যাও না, তোমার এরকম তুমি সেন্সে নাই, আমরা গাড়িতে করে যাই।
হুম
তো ও নিচে নেমে বন্ধুদেরকে দেখে নাই, বন্ধুরা আবার বলছে কি যে লায়লাকে ভয় পাই তাই আমরা তোমার বাসার সামনে আসিনি। তখন সে রেগে গেছে, সে বলছে যে তোমার কারণে আমার ছোটবেলার বন্ধুরা আমার কাছে আসে নাই, তুমি আগে না বন্ধুরা আগে, কারণ ও সেন্সে নাই, ও মাতাল, ও ওই অবস্থায় ও হিট করেছে।
হুম। আচ্ছা,
এর আগের বারও ও মদ খেয়ে হিট।
যেহেতু সেন্সে নাই, চেঞ্জ না থাকার কারণে আপনার উপর আঘাত করা হয়েছে, ঠিক না? তো তারপর সেন্স আসার পর মানে আপনি কেন এটা মেনে নিতে পারতেছেন না? এর আগেও তো এরকম ঘটনা আপনার সাথে।
আমি মেনে নিয়েছি, কিন্তু আমি যেটা বলছি না যে এই জিনিস তো রিপিট কতবার আপনি সহ্য করবেন?
হ্যাঁ।
আপনাকে একটা লোক বিনা কারণে, আপনি একটা লোকের জন্য দুনিয়ার সবকিছু দিয়ে দিবেন, জান জীবন প্রাণ সব দিয়ে দিবেন, আপনি ভালো ব্যবহার আশা নাই করলেন কিন্তু খারাপ ব্যবহার তো আশা করবেন না।
হুম। অবশ্যই।
আর আপনি কেন মারবেন?
আচ্ছা, মানে একটা অন্যায় পেলে ধরেন আপনার কোনো অন্যায় ছিল না, এরকম এই যে আপনি একটা কথা বললেন, মানে কথার মধ্যে একটা রহস্য লুকিয়ে আছে।
কি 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 কিসের কারণে মারবেন? হ্যাঁ, আমার তো কোনো অন্যায় ছিল না। মদ খাওয়া এর তার মানে হচ্ছে নেশায় পড়ে সে মেরেছে। নেশাটা ঠিক না, সেটাই আমি ওকে ছাড়াতে চাচ্ছি, যেটা সে ছাড়তে চায় না, এবং সে এইসব বন্ধুদের পাল্লায় পড়ে সে এটা আরো কন্টিনিউ করছে এবং আরো অ্যারোগেন্ট হয়ে যাচ্ছে, দিনকে দিন আরো অ্যারোগেন্ট হয়ে যাচ্ছে। এর আগের বার যেভাবে মেরেছে, এবার আরো বেশি মেরেছে, আরো খারাপ সিচুয়েশন করেছে। এর আগের বার গাড়িতে বসে মেরেছে, গাড়িতে আরো অনেক লোক ছিল, আদিফ হাসান ছিল ডাইরেক্টর, নাটকের ডাইরেক্টর আদিফ হাসান ছিল যখন এর আগের বার জন্মদিনের সময় মেরেছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
কালকে ঘটনাতেও আদিফ হাসান ছিল, তো সবাই দেখেছে।
তো এই যে এরকম আপনার মানে বন্ধু বান্ধবের সামনে আঘাত করে, তারপর তারা কিছু বলে না, কেন বলে না?
তারা কি এই যে এই দুইটা বন্ধু ছিল, এই দুইটা বন্ধু, ওর বন্ধুরা হচ্ছে স্বার্থের বন্ধু।
মানে আপনার প্রতি কি? হ্যাঁ হ্যাঁ,
ওর যতদিন টাকা আছে, ও যতদিন মদ খাওয়াতে পারবে, ও যতদিন স্টার থাকবে, ততদিন এই সব বন্ধুদেরও পাবে।
মানে
যেদিন ওর টাকা শেষ হয়ে যাবে, কেউ ওকে ওর দিকে কেউ
মানে ওর পাশে কেউ থাকবে না, মানে সব হলো মানে ওর সময় ভালো এই জন্য ওর পাশে আসে, ঠিক না?
সেটাই। সময় ভালো, ওর সাথে থাকলে খাওয়া দাওয়া করা যায়, ওর সাথে থাকলে রেস্টুরেন্টে যাওয়া যায়, ওর সাথে থাকলে গাড়িতে চলা যায়, ওর সাথে থাকলে নাইট ক্লাবে যাওয়া যায়, ওর সাথে থাকলে ফ্রিতে মদ খাওয়া যায়।
তো হুম,
মদ তো অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, এটা তো সবাই এফোর্ড করতে পারে না।
অবশ্যই অবশ্যই।
তো যেসব বন্ধুদের পকেটে 2 টাকাও থাকে, তারা কি করবে?
আচ্ছা আচ্ছা, এক মাস আগে আপনারা একে অপরের হাতে করে মানে শপথ করছিলেন যে কেউ কাউকে ছেড়ে মানে যাবেন না, কিন্তু এক মাসও হলো না, এর ভিতরে আপনাদের মানে ডিসিশন দুজনেরই চেঞ্জ হয়ে গেছে। মানে মামুন ভাই বাসা থেকে সবকিছু নিয়ে গেছে, এরপর আপনিও বলতেছেন ওকে আর অ্যাকসেপ্ট করবেন না, তো কারণটা কি?
এই তুমি পানি শব্দটা করো না, মানা করতেছি না।
হ্যাঁ।
আচ্ছা, মানুষ যখন রিলেশন করে তখন কিন্তু এই প্রমিসটা করেই স্টার্ট করে যে আমরা কখনো যাব না, এবং কেউ কখনো রিলেশন ব্রেক করতে চায় না।
আচ্ছা।
আমি এখন পর্যন্ত রিলেশন ব্রেক করতে চাইতাম না, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি আমার শরীরের উপর দিয়ে, আমার মনের উপর দিয়ে, আমি সবকিছুর উপর দিয়ে কেন করব? ইন রিটার্ন আমি যতটুকু সম্মান পাওয়ার ততটুকু সম্মান না পাই, বা যতটুকু, হ্যাঁ ও আমাকে অনেক ভালোবাসছে, কিন্তু তোমার সম্পর্কের মধ্যে তো একটা রেসপেক্ট থাকা দরকার একজন আরেকজনের মধ্যে।
হুম।
তুমি মদ খাবা, মদ খেয়ে তুমি আমাকে বারবার মারবা, প্রত্যেকবারই মারবা, তুমি প্রত্যেকবারই ঝগড়া হবে, তুমি বাসার প্রত্যেকটা জিনিস নিয়ে বারবার চলে যাবা।
অবশ্যই। হুম।
তা আমি তো কতবার দেখবো? একবার দেখবো, দুইবার দেখবো, তিনবার দেখবো, চারবারের বার আমি কেন দেখবো?
হুম। আচ্ছা,
আমার তো যদি কারোর সাথে সম্পর্ক না থাকে তাহলে কি আমি মরে যাব? মানে প্রিন্স মামুন যখন ছিল না তখন কি আমি বেঁচে ছিলাম?
না না, অবশ্যই ছিলেন, কিন্তু এরপর আপনি দেখি উনি যখন মানে আপনাকে রেখে চলে যায়, তার মানে একদিন পের না হতেই মানে আপনি অস্থিরতা করেন যে তুমি ফিরে আসো, লাইভ করেন বিভিন্ন ধরনের, এর আগের তারিখে যখন, হ্যাঁ এরকম কিছু আমরা দেখেছি, ঠিক না?
তাহলে দেখেছেন?
তো এখন মানে আপনি বলতেছেন যে এবার আর আমি মেনে নিব না, ঠিক আছে? ও মানে রাগ করে চলে গেছে, আপনি আটকান নাই, আর আপনিও মানে আপনার এখানে আসার জন্য আপনি না করতেছেন, এরপর ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি না করতেছেন, তো কারণ কি?
হ্যাঁ,
মানে এত বিরক্ত হয়েছেন, কারণটা কি?
আসলে ওই যে বলে না, লেবু কচলাতে কচলাতে তিতা হয়ে যায়, মানে আমি সহ্য করতে করতে আমার এখন ধৈর্যের লিমিট শেষ হয়ে গেছে। আমিও তো মানুষ, তাই না?
আচ্ছা,
আমিও তো ডিজার্ভ করি যে একটু শান্তিতে থাকবো।
তো
এত অশান্তিতে সব প্রত্যেকবার ঝগড়াঝাটি সব ফ্যামিলিতেই হয়, ভাই বোনের সাথে ঝগড়া হয়, কিন্তু প্রত্যেকবার আমি ব্ল্যাকমেল করে চলে যাবো, তুমি আমাকে এটা দিবা তারপরে আমি এভাবে আসবো, এভাবে তো এটা
আচ্ছা, মূলত কি চায় উনি? মূলত আপনার কাছ থেকে মূলত কি চায় বা কিসের জন্য আসছে, আপনি কি বুঝেন?
এই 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 মারামারিটা টোটালি মাতাল হয়ে গেছে।
মাতাল হয়ে মানে আপনি এর আগে আমরা দেখছি যে একটা বাড়ি নিয়ে একটা বিতর্ক, এখনো মন খারাপ, মানে বাড়িটা বলতে গেলে কি মানে আপনারা দুইজন যে সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করেন এই টাকা দিয়ে ওনার নাম এরকম কিছু না
বাড়ি নিয়ে এখনো ওর মন খারাপ আছে। না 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 না, সোশ্যাল মিডিয়া থেকে আমার ওরকম কোনো আর্নিং নাই। এক নম্বর কথা, সোশ্যাল মিডিয়া থেকে যে আর্নিং হয় সেটা দিয়ে মামুন তার পরিবারকে দিয়ে দেয় টোটালি।
হুম। আর আপনার যে পেজটা সেই আর্নিংটা,
আমার পেজে ওরকম আর্নিং না, আমার পেজে অত ইয়ে না, ওরকম ওর যেটা হয় হ্যাঁ ওটা ওর পরিবারকে দিয়ে দেয়।
আচ্ছা মানে ওনার যে আর্নিংটা ওনার পরিবারে দিয়ে দেয়।
এক নম্বর কথা, আমার এবং মামুনের যা চলাচল করা সেটা আমরা দুজন মিলেই করি, কিন্তু বাড়িটা সে আমার কাছে চাইছে।
হুম। আচ্ছা, বাড়ি বলতে মানে আপনার কাছে কি এমন ইউজ পরিমাণ টাকা আছে যে কিনা একটা বাড়ি করার মতো বা আরেকটা বাড়ি?
এত হিউজ পরিমাণ টাকা যদি থাকতো তাহলে ওকে দ্বিতীয়বার আর বলতে হতো না, এত মন খারাপ রাগারাগি করার দরকার থাকতো না। ও চাইলে যখন আপনারা দেখছেন ও যখন যেটা চাইছে, ও একটা সুই সুতা চাইলেও সেটা আমি দিয়ে দিছি, ও যেটা বড় কিছু চাইছে যে আমার এফোর্ড করার মতো হয়েছে সেটা আমি দিয়ে দিছি।
হুম।
বাড়ি কেনার মতো টাকা থাকলে আমি এত এত দূর বাড়াতাম না, আমি দিয়ে দিতাম।
দেরি করতেন না, না? আচ্ছা, তো বারবার দেখি মানে শুধু মামুনি রাগ করে মানে আপনার কাছ থেকে চলে যায়, হ্যাঁ আপনি মানে এ করেন, কিন্তু কারণটা কি? এক পক্ষ কি ভালোবাসা হয়?
ভালোবাসা ওর পক্ষেও ছিল, ভালোবাসা ওর পক্ষেও ছিল, ওর পক্ষেও ভালোবাসা ছিল।
হ্যাঁ, হুম
না হলে তো 3 বছর একটা মানুষের সাথে একটা মানুষ একসাথে থাকতে পারে না। এবং আমাদের ভালো মোমেন্টও আছে, খালি যে ঝগড়াঝাটির মোমেন্টটা কখনো আপনারা ভিডিওতে দেখেন নাই। লাস্ট টাইম চলে যাওয়ার ব্যাপারটা ছিল লাস্ট টাইম।
হুম না, পরপর মানে এক মাসের ভিতর দুইটা এরকম আপনার কন্ট্রোভার্সিতে জড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যেটা হচ্ছে যে ভালোবাসা না থাকলে কেউ 3-4 বছর তো একসাথে থাকতে পারে না।
অবশ্যই
আর 2 নম্বর হচ্ছে যে হ্যাঁ, রাগ করে ওই চলে যায়, ওরই দাবি সবসময় বেশি থাকে এবং ওকেই আমি সবসময় প্রায়োরিটি দিই, ওকে সবসময় রেসপেক্টটা দিই, ওকে সবসময় ওই জায়গাটা দিই। আমি কখনো উল্টা রাগ করি না, আমার হাজার কষ্ট হলেও আমি রাগটা ইয়ে করে রাখি, কন্ট্রোল করে রাখি এবং ও যাতে হাসি খুশি থাকে, ও যাতে ভালো থাকে, ও যাতে মন খারাপ না করে সেটাই করেছি।
কন্ট্রোল করে। হুম হুম
কিন্তু আমিও তো মানুষ, আমারও তো একটা টাইমে কষ্ট লাগে, তাই না?
অবশ্যই অবশ্যই।
কষ্ট লাগে এবং কষ্ট লাগতে লাগতে তো অনেক বেশি পর্যায়ে চলে গেছে। নাহলে আজকে রাস্তায় গাড়ি করে রাস্তায় আমাকে তো মারতে পারতো না।
আচ্ছা, রাতে দেখলাম আপনি খালি বলতেছেন যে আমার এই ভিডিওটা, আমার ফেস থেকে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, হ্যাঁ আপনারা স্ক্রিন রেকর্ড করে ভিডিওটা ছড়ায় দেন, এমন কিছু বলতেছেন, মানে কেন এত খুব কেন, মানে যে আপনার আঘাতের চিহ্ন, হ্যাঁ
এমন বলেছি, এত ক্ষোভ না, এত ক্ষোভ না, জিনিসটা হচ্ছে যে আমার মনে হচ্ছে সে হয়তো আমার উপর দিয়ে গাড়ি চালাই দিবে, সিচুয়েশনটা ওরকম ছিল।
এরকম।
হ্যাঁ, যে আমার এটাই মনে হচ্ছে ও হয়তো আমার উপর দিয়ে গাড়ি চালাই দিবে বা এমন আরো হয়তো অনেক কিছু করে ফেলবে যে আমি ফিজিক্যালি হয়তো অনেক খারাপ অবস্থা হয়ে যাব। তো আমি প্রথমে যখন একটা আমার পেজ থেকে লাইভ করি, আমার ফোনটা নিয়ে যায়, ফোনটা নিয়ে আমার পেজটা ডিলিট করে দেয়। তো আমার কাছে অন্য একটা ফোন থাকায় আমি কিন্তু ওর পেজ থেকে লাইভটা করছিলাম, ওইটা ওর পেজ ছিল, হ্যাঁ, কারণ আমার পেজটা ছিল না আর আমার কাছে ওর ফোনটা ছিল না।
হুম জি জি। হুম আর আপনি বললেন পেজ সহ ডিলিট করে দেবে এমন কিছু।
হ্যাঁ হ্যাঁ, পেজ ডিলিট করে দিয়েছিল, তারপরে ওটা রিকভার করা গেছে। তো যাই হোক, পরে আমি কিন্তু পরের যে লাইভটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, প্রথম লাইভটা নাই, হ্যাঁ ডিলিট করে, পরের লাইফে যেটা, পরের লাইভটাও নাই, মামুনি পেজের যে লাইভটা ছিল সেটাও ডিলিট করে দিয়েছে।
আচ্ছা, হুম হুম জি,
তো যেটা হচ্ছে তখন আমার মনে হয়েছে যে ও এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে এবং আমি আশেপাশে কোথা থেকে কোনো সাহায্য পাচ্ছি না, এমনও হতে পারে যে ও আমাকে রাস্তায় মেরে ফেলবে বা ও আমার উপর দিয়ে গাড়ি চালাবে।
মানে আপনার নিজের উপর একটা ভয় সৃষ্টি হয়েছে, মানে ওর প্রতি বিশ্বাস রাখতে পারতেছেন না যেহেতু ওর চেঞ্জ নাই।
ভয়ের জন্য আমি বলছি, তখন আমি ওর প্রতি বিশ্বাসটা রাখতে পারতেছিলাম না। হ্যাঁ,
আচ্ছা, চেঞ্জ আসার পরে, হ্যাঁ আপনি বললেন তার কিছুক্ষণ পর চেঞ্জ আসছে, আসার পরে সবকিছু নিয়ে গেছে, হ্যাঁ, আসার পরে কি আপনাদের মধ্যে একটা মানে মিলের একটা,
কিছু হয়নি, আমি বলেছি তুমি চলে যাও, ও বলেছে আমি চলে যাব, সুন্দর এইভাবে শান্তশিষ্টভাবে কথা হচ্ছে, কোনো ঝগড়াঝাটি আমরা কিন্তু কালকের ঘটনায় কোনো ঝগড়াঝাটি ছিল না।
তো আপনার লাইভের মধ্যে দেখা গেল যে আপনি মানে প্রচুর পরিমাণে মানে ওর প্রতি বিরক্ত হয়েছেন যে ও আপনার এর আগে অনেকবার মারছে, হ্যাঁ আবার এখনো আপনার গায়ে আঘাত করতেছে, এই জন্য লাইভ করছে।
আর কালকে ওই জায়গাটায় আমি একা ছিলাম। এর আগে যখন দুইবার বড় বড় ইনসিডেন্ট হয়েছে, ওই এর আগে ওর জন্মদিনের প্রোগ্রামে ইনসিডেন্ট হয়েছে, তখন সাথে আমার আরো লোকজন ছিল, যদিও তারা আমাকে কিছু করে নাই বা সেভ করে নাই বা পুলিশের কাছে নেয় নাই, বাট ওকে থামাইছিল।
হুম জি জি।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে সেকেন্ড টাইম হচ্ছে যে যেদিন আমি লাইভে এসে বললাম যে ও চলে গেছে, সেদিনও কিন্তু ওর সাথে আমি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ড করার জন্য একটা বাসায় গিয়েছিলাম, সেখানেও সে আমাকে মোবাইল দিয়ে মেরেছে, দেখবেন আমি গালে হাত দিয়ে কথা বলতেছিলাম।
আচ্ছা, হুম হুম
তো তখনও আরো অনেক মানুষ ছিল, কিন্তু কালকে যারা ছিল, যে বন্ধু দুইটা দাঁড়ায় ছিল, ওই বন্ধু দুইটা আগে আসে নাই এবং রাস্তার মানুষও আগে আসে নাই, পুলিশ বা গার্ডও কেউ আগে আসে নাই।
হুম
তো কালকে আমি তখন 12টা
মানে তখন রাত কয়টা বাজে? 12টা বাজে। হ্যাঁ, তো কেন মানে আপনার একটা ভদ্র ফ্যামিলির সন্তান, কেন কোনো হেল্প পান নাই? মানে আপনার দুর্বলতাটা কি ছিল সেদিন?
এটা তো আমার কোয়েশ্চেন যে আমরা আসলে কতটা অসহায়, যে আমি সাহায্য চাচ্ছি, কেউ হয়তো তারা মনে করতেছে এটা কোনো স্ক্যামে পড়ে যাবে, তারা নিজেরা কোনো বিপদে জড়াবে বা ঝামেলায় জড়াবে, কিন্তু একটা মানুষ কখন এভাবে হেল্প চায়?
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে অনেক বিপদে পড়ে কিন্তু হেল্প চাইছে।
খুব খারাপ সিচুয়েশন হলেই তো হেল্প চায়।
হ্যাঁ,
অনেক, হ্যাঁ, অনেক বিপদে পড়ে। আর একটা ফোন আমি মার খাচ্ছি, তার মধ্যে আমি কিভাবে একটা লাইফ তো ঠাস করে অন করা যায় না কলের মতো।
না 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 না।
তো আমি কতটা খারাপ সিচুয়েশনের মধ্যে ছিলাম যে আমি কতটা ওইভাবে করে যে আমি ভাবছি যে আমি তাহলে কোথায় হেল্প চাবো আমি,
আচ্ছা, মামুন ভাই একটা কথা বললো যে কি না, মানে আপনার সাথে সম্পর্ক জড়ানোর পর থেকে ওর একটা মান সম্মান হানি হইতেছে।
ও মান সম্মান হানি হয়েছে।
হ্যাঁ, ওর এতদিন যা সোশ্যাল মিডিয়া থেকে অর্জন করছে, আপনার কারণে সব চলে যাচ্ছে। আসলে এই কথাটা আপনার দিক থেকে মানে একটু উত্তরটা দিতেন।
আমি জানি না, এটা ওর এই কথাটা তো 3 বছর সম্পর্ক করার পরে মনে আসার কথা না, এটা তো প্রথম থেকেই যখন ওর সাথে সম্পর্ক ছিল না তখন থেকেই তো ওর লোকজনের কাছে শুনে আসছে। তো এটা যদি বলার, এটা যদি সত্যিকার তার মনের ক্ষোভ থাকতো, সেটা এত বছর সে ক্যারি করেছে কেন, এটা আমার জানা নেই, এটা তার কাছে হয়তো আপনি জানতে পারবেন।
আচ্ছা,
এবং আমার একটা কথা যে আমি আগেও বললাম কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে যে ওর লাইফে সম্মানটা কখন ছিল?
হুম, ওর লাইফে। আচ্ছা, যেহেতু উনি টিকটক করে, মানে এরা মানুষ অন্য চোখেই দেখে তা।
ওকে তো চেনাই হয়েছে কন্ট্রোভার্সি থেকে, ওই যে দিয়াবাড়ির মার খাওয়া থেকে, রংপুরের মার খাওয়া থেকে, সবখানেই তো তাকে হিজড়া, টোকাই, এই সেই এসব কথাই তো সব সময় শুনে আসছি।
হুম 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 হুম
হ্যাঁ, শুনে আসছি, তারপরও কিন্তু আমি তাকে একসেপ্ট করে নিয়েছি। এবং তাকে আমি, আপনারা কিন্তু ওর লাইফস্টাইল চেঞ্জ দেখবেন, 3 বছর আগের লাইফস্টাইল এবং 3 বছর পরের লাইফস্টাইল চেঞ্জ দেখবেন,
হুম অনেক মানে ওর চেহারা, মানে ওর স্বাস্থ্যের মধ্যে, চেহারার মধ্যে, গেটআপের মধ্যে, অনেক কিছুর মধ্যে পরিবর্তন আসছে।
সবকিছু আচার আচরণ কথাবার্তা দেখবেন, সুন্দর ইংলিশ বলে।
হুম,
হ্যাঁ, তো এসব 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 চেঞ্জটা আমি ওকে আমি নিজের একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম আমার পরিবারের কাছ থেকে। আর আমার ফ্যামিলি বলছিল যে এই ছেলে, এই যে ফ্যামিলি না, আশেপাশে সবাই বলছে, যা বলছে তোমার টাকা নিয়ে, তোমার যখন টাকা শেষ হয়ে যাবে তোমাকে ছেড়ে চলে যাবে। তো এইটা গ্যারান্টি। এবং মানে আমি সবার কাছে চ্যালেঞ্জ না, ও যদি আমাকে রিয়েল লাভ করে ও চেঞ্জ হবে, ও ভালোর দিকে থাকবে, ও এগুলো করবে না।
আচ্ছা, তো এখন আপনি বর্তমানে পুরোপুরি অসুস্থ, আর মামুনও আপনার কাছে নাই। এখন আপনার মানে পরিকল্পনাটা কি? আপনি আসলে মূলত কি করতে যাচ্ছেন সর্বশেষ?
এখন আমি আসলে মানে এক্সট্রিমলি, আমার গায়ে এক্সট্রিম জ্বর আর সারা গায়ে অনেক ব্যথা।
হুম হুম,
তো আমি মানে শুধু আপনারা সবাই আমাকে সকাল থেকে ফোন দিচ্ছেন এবং আসবেন, এবং সেই কারণেই আমি কারণ আপনাদের কাছে বলতেই হতো, আমি যেহেতু লাইভে গেছি এবং জিনিসটা যেহেতু ছড়াই গেছে, একটা সময় না একটা সময় বলতেই হতো।
জি, জি জি। হুম।
এই জন্য আমি খুব কষ্ট করে বিছানা ছেড়ে উঠছি, না হলে আমি বিছানায় শুয়েছিলাম এতক্ষণ।
আচ্ছা, কিছু মনে করবেন না যে আপনার হাতের মধ্যে আঘাতগুলো এগুলি কিসের,
এগুলোই ওর বললাম না, মদ খাওয়া নিয়ে এই কাহিনী হয়েছে যে আমি করেছি এগুলো।
মানে এটাকে আপনি করছেন না? হ্যাঁ,
এগুলো হচ্ছে যে ও মদ খেতে, এই মদ খাওয়া নিয়ে আসলে ওর মদ খাওয়াটা আমি তাড়ানোর জন্য আমি অনেক কিছু করছি ওকে, যাতে এই নেশাটা ওকে ছাড়ানো যায়, নেশা থেকে যাতে ফিরিয়ে আনতে পারি, কারণ নেশা কখনোই মানুষের জন্য ভালো না।
মানে ওরা যাতে নেশা জগতে ফিরিয়ে আনতে পারেন।
নেশা থেকে ফিরিয়ে আনতে পারি। সেখানে ওর বন্ধুরা প্রত্যেক দিন ফোন করে, আজকে এখানে মদ খাওয়া হচ্ছে, কালকে ওখানে মদ খাওয়া হচ্ছে। তো ও কালকে যেটা নিয়ে রেগে গেছে সেটা হচ্ছে যে তুমি আগে না, আমার বন্ধুরা আগে, তুমি আমার লাইফে পরে আসছো, আমার বন্ধুরা আমার লাইফে আগে আসছে, তারা আমার কাছে ইম্পর্টেন্ট বেশি। মানে ও মাতাল হয়ে গেলে ও আউট অফ সেন্স থাকে। কিন্তু ওকে আমি এই নেশা থেকে ফিরে আনার চেষ্টা 3 বছর থেকে করে আসছি, কিন্তু দিনকে দিন এটা মানে খুব ভয়াবহ আকার নিয়ে ফেলছে।
আচ্ছা, সর্বশেষ আমার একটা বিষয় জানার ছিল, আপনি তো শিওর মন থেকে বলতেছেন যে ওকে আর চান না বা ও আর আসবে না, মানে ওর এত, হ্যাঁ, আর আনবেন না নাকি?
ও আসবে না, আমিও ওকে আনবো না,
থাকতে পারবেন তো ওরে ছাড়া?
থাকতে হবে,
থাকতে হবে নাকি, মানিয়ে নেবেন নিজেকে?
থাকতে হবে।
তো আমার একটা কথা যে আপনার শরীরে যে আঘাতটা করছে উনি, হ্যাঁ, তো অবশ্যই আপনার মানে একটা এমন কোন রিলেশন আছে, মানে আপনার প্রতি একটা অধিকার কাটাই কিন্তু আঘাতটা করা হয়েছে, পরকে পর কিন্তু আঘাত করতে পারে না।
ও না না না, ও পর কেউ পারে।
হ্যাঁ,
ও কিন্তু মারামারি আজকে থেকে না, আপনারা যদি ওর হিস্ট্রি দেখেন, ও যখন ছোটবেলা থেকে যখন ও বনানীতে থাকতো, কড়াইলে থাকতো, ওর মারামারি হিস্ট্রি আছে।
হুম হুম।
ও ওই ধরনের মানুষজনের সাথে চলাফেরা করে যারা এই ধরনের কাজ করে। তো এটা আজকে শুধু আমার উপর রাইট আছে দেখে সে মারছে সেটা না, ওর যাকে ইচ্ছা হবে ও তাকে মেরে দিবে, মদ খাওয়া থাকলে, মাতাল হওয়া থাকলে।
অবশ্যই। তো এত কিছু হয়ে গেল, মানে আপনার রিলেশনের কথাটা মানে ক্লিয়ার করেন না, খালি বলেন জাস্ট আমরা ফ্রেন্ড ফ্রেন্ড, মানে এটা কেন ক্লিয়ার করেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা না, রিলেশনের কথাটা সেটা
হ্যাঁ, আপনার শরীরের উপর দিয়ে তো অনেক চাপ যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে তো। রিলেশনের কথাটা আমি যেটা বলেছি যে এটা তো আসলে আমরা দুজন মিলে রিলেশন একটা দুজন মিলে হওয়ার কথা, দুজন মিলে ডিসক্লোজ করার কথা।
হুম,
তো এখন আমি এক পক্ষ হয়ে আমি কোনো ডিসক্লোজ করব না, এটা নিয়ে আমি কোনো কন্ট্রোভার্সি আর চাই না।
ধরেন,
আমি যেটা হয়েছে যে ও যদি বলতে চায় তখন আমি বলবো, বা আমি যদি বলতে চাই বা ও আমার সাথে একসাথে বলতে চায়, দুজন একসাথে বলবো। আর এখন যেহেতু আমি বলেই দিয়েছি কোনো রিলেশন আমার এই মুহূর্ত থেকে নাই, কালকে থেকে, তো এটা নিয়ে আর বলা পাস্ট is past.
হুম হুম। আচ্ছা, তাহলে আর মানে রিলেশনের বিষয় যেহেতু বলতে চাচ্ছেন না, ও না বললে মানে ওর মুখ থেকে শুনলে আপনি তারপর উত্তরটা
না, বলতে হলে দুজন একসাথেই বলতে হবে, সম্পর্কটা তো একসাথে আলাদা।
একসাথে দুইজন তো এখন বর্তমানে আলাদা।
যখন যখন হব, ও তো আমার শত্রু না, ওর সাথে কিন্তু আমার কোনো ঝগড়াঝাটি হয়নি। ও মাতাল অবস্থায় আমাকে মেরে টেরে দিয়ে ও শান্ত মুখে ওর জিনিসগুলো প্রত্যেকটা জিনিস বুঝে নিয়ে ও চলে গেছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তখন কোনো রকম ঝগড়া হয়নি।
মানে মাতাল অবস্থায় সবকিছু বুঝে নিয়ে গেছে।
না, যখন সে জিনিস নিতে আসছে তখন সে মাতাল ছিল না, তখন হয়তো ইয়ে হয়ে গেছে আর কি, ও সুন্দর মতো ওর জিনিস নিয়ে চলে গেছে।
ভালো। আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি আপনার কথার মধ্যে দুইটা রহস্য আছে। একটা হলো যে ও মাতাল অবস্থা আপনার গায়ে আঘাত করেছে, ঠিক না? তারপর আরেকটা প্রশ্ন হইলো আপনার কাছে যে কিনা মাতাল অবস্থা আপনার গায়ে আঘাত করা হয়েছে, তারপর সুস্থ হয়ে সবকিছু নিয়ে গেছে, তখন আপনি বলতেছেন মাতাল হলেও সে আঘাত করে, ভালো থাকলে আপনার গায়ে আঘাত করে না।
না, ভালো থাকলে ও সেন্সে থাকে, ও মাতাল হয়ে গেলে অমানুষ হয়ে যায়।
তাহলে আপনি এই জিনিসটা কেন মেনে নেন না? এর আগেও তো মেনে নিছেন অনেকবার।
এই যে বললাম যে আপনি কতবার মার খাবেন একটা মানুষের কাছে। আপনি যদি খারাপ হতেন, আপনি যদি তার ক্ষতি করতেন, আপনি যদি কোনো ভুল করতেন, আপনি যদি তার ভালো না চাইতেন, তাহলে কেউ আপনাকে মারলো। হ্যাঁ, কিন্তু আপনি সব দিক দিয়ে আপনি যতটা সম্ভব জীবনের উপর দিয়ে তার জন্য ভালো করার চেষ্টা করবেন, তারপরে আপনি কেন মার খাবেন?
আচ্ছা, আপনি এখন কত পার্সেন্ট কঠোর হয়েছেন ওর জন্য? মানে ওর কাছে যে
একদম যতটা সম্ভব।
মানে ওর সাথে কোনোভাবে আপনি এক হবেন না, মন আপনার এমন ভাবে শক্ত করে নিয়েছেন নাকি? তো দর্শক, শেষ করে দিই ভিডিওটা, আমি অসুস্থ। হ্যাঁ, একটু পিছনে দাও।
কে আসছে?
আরো দুইজন আছে এদের।
হ্যাঁ হ্যাঁ, চালু করো।
ওই আপুদের নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা নারী ভিত্তিক তো।
তো দর্শক, আপনারা জানেন যে এই যে গতকাল রাতে উনি অনেক অসহায় হয়ে কিন্তু লাইভে এসে কান্না করছে এবং সবার কাছে হেল্প চাচ্ছে। তো এই জন্য আমাদের এই ভিডিওটি করা। তো সর্বশেষ আমি বলতে চাই, যাতে ওনারা যেহেতু রাগের মাথায় বা মামুন নেশাগ্রস্ত অনেক কিছুই কিন্তু মানে এর আগে আমরা জানতাম না, কিন্তু এখন কিন্তু আমরা জানতে পারছি। তো যাই হোক দর্শক, তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তো তারা অবশ্যই জানবেন যে মামুন ব্যক্তি হিসাবে কেমন, বা ওনার দোষ ছিল না, বা ওনাদের কি পরিকল্পনা, সেটা কিন্তু আপনারা অলরেডি ভিডিও দেখে কিন্তু বুঝে গেছেন। তো আমি আর ভিডিওটি বড় করব না। এর পরবর্তী ওনাদের যদি কোনো আপডেট আসে বা ওনাদের মধ্যে কোনো ব্যতিক্রম কিছু দেখি, তাহলে কিন্তু।